সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আছি সুজানগর পৌরসভার একটি বাগানে, যে বাগানটিতে এখানে আপনারা দেখছেন লিচু গাছ। লিচু গাছে প্রচুর পরিমাণে লিচু ধরে আছে। পাশাপাশি এটা আসলে প্রায় 3 একরের একটা বাগান। তো এই পুরো অংশটা ধরে এই যে বসতবাড়ির পাশে এখানে 3 একরের যে বাগান, এই বাগানে আম, লিচু, কুল এবং কলা, এই কয়েকটা ফসলের একটা মিশ্র ফসলের চাষ হয়েছে। তো এখন এই যে লিচু চাষ হচ্ছে, তো লিচুর যেহেতু কুড়ি বেশ বড় হয়েছে এবং বেশ বাড়ছে, তো এই সময় আমাদের আসলে কৃষকরা কী করবে, কৃষকদের করণীয় কী? কারণ এই সময় যেটি হয় যে দীর্ঘদিন যদি রস না পায়, হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে যেটি হবে যে গাছের ফল ঝরে যেতে পারে, গাছের ফল ফেটে যেতে পারে। ফল ফাটার অনেকগুলো কারণ হতে পারে, হঠাৎ রসের উপস্থিতি এবং বোরনের অভাব, এরকম বিভিন্ন কারণে ফল ফেটে যেতে পারে। এছাড়া আমরা অনেক সময় দেখি যে আসলে নিয়মিত কীটনাশক ব্যবহার না করার কারণে এই গাছের গোড়ার দিকে অনেক সময় পোকার আক্রমণ দেখতে পাই। তো এই সময় আমাদের কৃষকদেরকে যেটি করতে হবে, নিয়মিত প্রথম যে কাজটি, যে বাগান পরিষ্কার করতে হবে। তারপর এখানে আমি যদি দেখাই, যেখানে দেখছেন যে মাটি ভেজা, অর্থাৎ রেগুলার এখানে পানি দেওয়া হয়, অর্থাৎ সেচ নিশ্চিত করা হয় রেগুলার। তারপরে হচ্ছে যে এই যে লিচু, এই যে এত সুন্দর লিচু হওয়ার কারণ হচ্ছে যে এটা যাতে ধরে থাকে, এই কারণে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করা হয় এবং কীটনাশক স্প্রে করা হয়। এছাড়া মাকড়নাশকও মাঝে মাঝে স্প্রে করা হয়, যার কারণে লিচুতে মাকড়ের সমস্যাটা বেশি হয়। এছাড়া ফল ফেটে যাওয়ার রোধ করার জন্য আমরা ছত্রাকনাশকের পাশাপাশি সলুবার বোরন স্প্রে করা হচ্ছে। সলুবার বোরন স্প্রে করলে ফল ফেটে যাওয়া আর রোধ হয় এবং ফল ঝরাটাও অনেকটা কমে যায়। তো এই যে পুরো গাছ, পুরো বাগানটা একটু দেখার জন্য আমরা মূলত আজকে এসেছি। আমাদের কৃষক বর্তমানে এখানে নেই, কারণ কৃষক হয়তো বাইরে গেছে, তো তার বাগানে এটা আমরা ভিডিও করছি। তো আপনাদের যাদের লিচু গাছ আছে, দুই একটি গাছও থাকতে পারে, তারা এই কাজটি করবেন। আর যে কোনো ফল চাষের ক্ষেত্রে, পরিচর্যার ক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বছরে কমপক্ষে দুইবার আপনি গাছের গোড়ায় সার দিতে হবে। গাছের গোড়া থেকে কিছুটা দূরে রিং করে আপনাকে সার দিতে হবে। তারপর সেই সার দেওয়ার পরে নিয়মিত সেচ নিশ্চিত করতে হবে। বিশেষ করে এই সময়টাতে সেচ নিশ্চিত করতে হবে। এবং এই সেচ নিশ্চিত করলে, এই যে দেখুন, সেচ নিশ্চিত করেছে, তারপরে ছত্রাকনাশক এখানে কিন্তু এই যে একটু আমরা দেখতে পাচ্ছি, ছত্রাকনাশকের যে স্প্রে গত 2 দিন আগে যে স্প্রে করা হয়েছে তার উপস্থিতি এই যে এখানে দাগ দেখা যাচ্ছে। তাই এইভাবে রেগুলার ছত্রাকনাশক স্প্রে করতে হবে, সলভার বোরন স্প্রে করতে হবে এবং কীটনাশক স্প্রে করতে হবে। এটা যদি আমরা রেগুলার করতে পারি তাহলে কিন্তু লিচুর ফলন ভালো হবে। এখানে ফলন দেখে যেটি মনে হচ্ছে অত্যন্ত চমৎকার ফলন হয়েছে। এটা যদি ধরে থাকে তাহলে একটা সময় খুব দেখার মতো হবে আর কি। এই যে এখানে প্রতিটা ডালে দেখেন থোকায় থোকায় কী পরিমাণ লিচু ধরে আছে। আমি যদি উপরের দিকেও আপনাদেরকে দেখাই যে কী পরিমাণ লিচু ধরে আছে, পুরো গাছটাতে ব্যাপক পরিমাণে লিচু ধরেছে। তো আশা করছি যে লিচুর ফলনটা অনেক ভালো হবে এবং আমাদের কৃষক বা কৃষি উদ্যোগী লাভবান হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।